তো আজকে আমাদের আলোচনার মধ্যে আমরা যে বেসিক ক্লাস আমরা শুরু করেছি, সেই বেসিক ক্লাসের একটি পর্যায়ে আমরা আজকে আলোচনা করব, সেটি হলো পৃথ্বি রাশি। আমরা জানি আমাদের আহ চার ধরনের তত্ত্ব রয়েছে, আবার তিনটা শক্তি রয়েছে। তো চারটি তত্ত্বের মধ্যে রয়েছে অগ্নি, পৃথ্বী, বায়ু এবং জল। এর গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম অগ্নি রাশির ক্যারেক্টারিস্টিক বা বৈশিষ্ট্য। আজকে আমরা আলোচনা করব পৃথ্বী রাশির কিছু চরিত্র কিংবা বৈশিষ্ট্য, কেননা এই রাশির বৈশিষ্ট্যগুলো আসলে আমাদের জানতে হবে। বেসিকলি আমরা তো বারোটি রাশির বৈশিষ্ট্য অনেকে জানেন, যেমন মেষ থেকে শুরু করে মিন পর্যন্ত আমাদের যে বারোটি রাশি রয়েছে, সেই বারোটি রাশির যে কমন কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে বা বৈশিষ্ট্য আছে, সেই সম্পর্কে আমরা হয়তো অনেকেই কিছুটা জানি। কিন্তু আবার আমরা জানি অগ্নি রাশি, পৃথ্বী রাশি, বায়ু রাশি এবং আর হলো জলরাশি। এই যে বিভিন্ন ক্যাটাগরি, বারোটা রাশিকে আমরা জানি আমরা চারটা ক্যাটাগরিতে ভাগ করেছি, তার মধ্যে একটি হচ্ছে পৃথ্বী রাশি। তো আসলে এই পৃথ্বী রাশিটা কি কি বোঝায়, কোন কোন বিষয়গুলোকে ইন্ডিকেট করে, সেটি আমাদের জানতে হবে। তো সেটি জানলে আমাদের লাভ কি? সেটি যে লাভ হচ্ছে, আমরা যখন পিন পয়েন্ট প্রেডিকশন করব কিংবা স্ন্যাপশট প্রেডিকশন করব একদম এ টু জেড, তখন আমাদের বিভিন্ন বিষয়গুলো আনতে হবে। আমরা ঠিক অনেকগুলো বিষয় থেকে ছেঁকে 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 একটা বিষয় নিয়ে আসবো। ধরুন অনেকগুলো প্ল্যানেটের কম্বিনেশন, আমরা তো জানি আমাদের প্ল্যানেট হচ্ছে টোটাল কয়টি? নয়টি, মানে নবগ্রহ। আমাদের নয়টি প্ল্যানেট, বারোটি রাশি, বারোটি ভাব আর সাতাশি নক্ষত্র।
হ্যাঁ স্যার, নয়টি,
তো এই যে বিষয়গুলো থেকে এত এত রেজাল্ট, আমাদের সম্পর্ক ছ রকমের সম্পর্ক কানেকশন রয়েছে বেসিক্যালি তো প্ল্যানেটের মধ্যে।
সাতাশে নক্ষত্র।
তো এটা ছাড়াও আবার বিভিন্ন বল রয়েছে, শর্ট বল রয়েছে। এই যে নানান বিষয়গুলো থেকে হাজারো রকমের রেজাল্ট তৈরি হচ্ছে, শত শত রেজাল্ট তৈরি হয়। এইরকম দশটা রেজাল্ট থেকে কথার কথা ধরলাম, দশটা রেজাল্ট থেকে আপনি যখন একটা রেজাল্টে নিয়ে আসবেন, আপনি তো আর দশ রকম কথা বললে হবে না। দশটা কথা বললে দেখবেন যে হয়তো আটটা মিলবে, সাতটা মিলবে না, বা দুটা মিলবে, তিনটা, এভাবে হবে না। দশটা রেজাল্ট থেকে ছেঁকে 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 আপনি যখন একটা রেজাল্টে নিয়ে আসবেন বিভিন্ন অ্যাঙ্গেল অ্যানালাইসিস করে, তখন ওই রেজাল্টটা যেটা বলবেন সেটাই কিন্তু আপনার ক্লায়েন্ট বা আপনার যিনি কনসালটেশন নিচ্ছে তার জন্য মিলে যাবে হান্ড্রেড পার্সেন্ট বা অন্তত নাইনটি এইট পার্সেন্ট মেলার সম্ভাবনা বেশি। তার কারণ কি? তার কারণ হচ্ছে আপনি তো অনেকগুলো বিষয়কে ছেঁকে ছেঁকে ওই রেজাল্টটা নিয়ে আসছেন। এই কারণে এটাকে আমরা বলি সার্বিক বিচার। যে কোনো মানে রেজাল্ট বলতে গেলে বা প্রেডিকশন করতে গেলে আমাদেরকে সার্বিক বিচার করতে হয়। আর এই সার্বিক বিচার করার জন্য আমাদের অনেকগুলো বিষয় খেয়াল করতে হয়। প্রাথমিক পর্যায়ে হয়তো বা আপনি অত বেশি খেয়াল করতে পারবেন না, কিন্তু যখন ধীরে ধীরে আপনি চর্চা করবেন, প্র্যাকটিস করবেন বিভিন্ন কুণ্ডলী বা গোষ্ঠী, তখন আপনার মধ্যে এই স্কিলগুলো চলে আসবে অটোমেটিক। এটা কিভাবে যে আসবে আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে? এটা আপনার গুরুর কৃপা, গুরুর আশীর্বাদের ফলে হয়তো বা আপনার ভেতরে চলে আসবে, আপনার অন্তর থেকে জেগে উঠবে।
ঠিক আছে, তো এরকম আমরা একটি রাশি হচ্ছে পৃথ্বি রাশি, যেটি আজকের আমাদের মূল টপিক। এরপরে আমরা একটা প্ল্যানেট নিয়ে কথা বলবো, প্ল্যানেটের কিছু কারকতা রয়েছে, সিগনিফিকেন্স রয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে যে পৃথ্বী বা যেটাকে আমরা আর্থ সাইন বলি, যেটাকে পৃথ্বি রাশি বলা হয়, তার ক্যারেক্টারিস্টিক্স গুলো কি দেখুন। আমরা যদি কিছু জিনিস বোঝানোর চেষ্টা করি, সেটা হলো পৃথ্বি রাশির মধ্যে আহ কি কি বিষয়গুলো আছে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, তাহলে পৃথ্বি রাশি কি কি আমরা জানি। আমরা তিনটা রাশি হচ্ছে পৃথ্বি রাশি, একটি হচ্ছে বৃষ বা ইংলিশে তরাস বলা হয়, আরেকটি হচ্ছে কন্যা রাশি বা বীর্গ, আর আরেকটি হচ্ছে ক্যাপ্রিকর্ন বা মকর রাশি। এই তিনটা রাশিকে আমরা আমাদের এই জোডিয়াক বা আহ রাশি চক্রের মধ্যে আমরা এটাকে তিনটা রাশিকে বলছি পৃথ্বি রাশি। তার কারণ কি, আপনি তো রাশি তো চিনেন সবগুলো, তাই না?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ
কোনটা কোন রাশি? হ্যাঁ ঠিক আছে, ওকে, তাহলে ভালো হয়েছে আমার জন্য। তাহলে বৃষ রাশি, কন্যা এবং মকর, তরাস, দীর্ঘ এবং একটা হচ্ছে ক্যাপ্রিকর্ন, এই তিনটা রাশিকে আমরা বলেছি পৃথ্বি রাশি বা আর্থ সাইন। তাহলে পৃথ্বি রাশি হওয়ার জন্য তাদের ভিতরে কিছু কমন বিষয় লুকিয়ে আছে বা কমন কিছু বিষয় সেখানে থাকবে। সেটি কি কি? যেমন এই রাশির মানুষগুলো বা এই রাশির যে বিষয়গুলো একটা প্ল্যানেটের মধ্যে দেখতে পাওয়া যায়, সেটি হচ্ছে প্রথমত এটি এই রাশিগুলো দৃঢ়তা বা স্থায়িত্ব নির্দেশ। স্থায়িত্ব বলতে আপনার মধ্যে স্ট্যাবিলিটিকে বোঝাবে। কথার কথা ধরলাম, যেমন যারা বৃষ রাশির জাতক বা জাতিকা, তাদের মধ্যে একটা স্থায়িত্ব নির্ভর করে। এরা যে কোনো কাজে যেখানে যাক সব সময় দেখবেন যে একটা পার্মানেন্ট সলিউশন খোঁজার চেষ্টা করে, যে আমার কাজটা শক্ত হবে কিনা বা আমার এটা স্থায়িত্ব আছে কিনা, নাকি নড়ে পড়ে। যে যে সকল কাজগুলো তাদের জন্য একটু পার্মানেন্ট নয়, টেম্পোরারি, ওই সকল কাজ তাদের বেশ তেমন একটা আগ্রহ নেই। তার কারণ কি? কারণ এই রাশির বৈশিষ্ট্য এটা হচ্ছে সে আপনাকে স্ট্যাবিলিটি দেবে, এই জন্য একটা স্থায়িত্বকে কি করে নির্দেশ করে। আচ্ছা, সেকেন্ড যে পয়েন্ট সেটি হলো পার্থিব উন্নতি নির্দেশ করে, অর্থাৎ ম্যাটেরিয়ালিস্টিক যে চিন্তাধারা। ধরেন এরা কিন্তু এই জড়জগতে সবসময় প্রতিষ্ঠা পেতে চায়, অর্থাৎ তার যে একটা মানে বস্তুগত দিক থেকে যে একটা উন্নতি। তাছাড়া কালপুরুষ চক্রে আমরা জানি বৃষ রাশি অধিপতিকে শুক্র, বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র বা ভেনাস।
হ্যাঁ স্যার।
তো সুতরাং শুক্রের মধ্যে কিন্তু একটা বস্তুগত প্রাপ্তির একটা ইচ্ছা থাকে, ভোগ বাসনার একটা ইচ্ছা থাকে, সম্পদ, অর্থ, বিত্ত, হ্যাঁ, এই সকল বিষয়ের প্রতি শুক্রের একটা অ্যাট্রাকশন থাকে। এই কারণে আপনারা দেখবেন যে বৃষ রাশির যারা জাতক বা জাতিকা, তাদের মধ্যে একটা ম্যাটেরিয়ালিস্টিক ডেভেলপমেন্টের জন্য তারা কাজ করে। এই সকল রাশি কেমন সম্পদ মানে অনেকগুলো অর্থবিত্তকে কালেকশন করার, হ্যাঁ, তাদের একটা ইচ্ছা থাকে বা একটা আগ্রহ থাকে এবং কাজও করে। সেক্ষেত্রে সম্পদ সঞ্চয় করার জন্য তারা যথেষ্ট পরিশ্রম করে, বিশেষ করে এই যে আহ বৃষ রাশি, দীর্ঘ কিংবা ক্যাপ্রিকর্ন। ওকে, তো আর কি কি বিষয় আমরা দেখতে পাই, যেমন ধরুন এখন এই যে অর্থ সঞ্চয়টা কিভাবে করবে, আমরা যে বললাম সম্পদ সঞ্চয় করে, সেই সঞ্চয়ের পিছনে তো আহ, অনেকগুলো সিস্টেম আছে। কেউ টাকা পয়সা উপার্জন করে নেগেটিভ ওয়েতে, মানে স্মাগলিং বা বিভিন্ন প্রকারের আহ, অসামাজিক কার্যকলাপের মাধ্যমে বা ইলিগাল ওয়েতে আর কি। আবার কেউ কেউ অর্থ উপার্জন করে লিগাল ওয়েতে, মানে সঠিকভাবে বা সাত্ত্বিকভাবে। আবার কেউ কেউ অর্থ উপার্জন করে দেখবেন খুব জোর জুলুম করে। তো এই কারণে প্রত্যেকটা বিষয় আমরা এই যে ডান দিকে একটু খেয়াল করুন, ডান দিকে আমরা লিখেছি কি, যে যতগুলো চর রাশি রয়েছে, খেয়াল করুন যতগুলো চর রাশি রয়েছে সেটি হলো তমগুণের প্রকাশক। এটি তমগুণকে নির্দেশ করে, মানে সকল রাশি কিন্তু প্রকাশ করে স্বাভাবিকভাবে, এটি তমগুণে প্রকাশ করে। আর স্থির রাশি কি? স্থির রাশি সবসময় রজগুণে প্রকাশ করে, ঠিক আছে। আর দ্বৈত রাশি হচ্ছে সবসময় সত্যগুণে প্রকাশ করে। আমি ডান দিকের যে চিত্রটা দিয়েছি দেখুন, যে কুণ্ডলীর ছবিটা, এখানে কি দেখা যাচ্ছে? এখানে দেখা যাচ্ছে যে আপনার এই যে বৃষ রাশি, আর কন্যা রাশি এবং আরেকটা হচ্ছে মকর রাশি। তো সুতরাং তিনটা রাশি হচ্ছে আমাদের পৃথ্বি রাশি। তো এই পৃথ্বি রাশি হলেও তিনটা তিন রকমের গুণের কিন্তু প্রকাশ করবে। এটা কিরকম কিরকম প্রকাশ করবে সেটা হলো, যেহেতু বৃষ রাশি হচ্ছে স্বাভাবিকভাবে চর রাশি, চর স্থির রাশি, সরি এটা হচ্ছে কি রাশি? স্থির রাশি। আচ্ছা, আর চর রাশি কোনটা?
স্থির রাশি।
চর রাশি হচ্ছে আপনার কন্যা কি দ্বৈত রাশি, তাই না?
মকর রাশি। হ্যাঁ, কন্যা হলো দ্বৈত রাশি, আহ, মকর হচ্ছে আপনার চর রাশি।
হ্যাঁ, ভেরি গুড, এই তো আপনি কিছুটা জানেন। তাহলে এটা হচ্ছে আমাদের চর রাশি। আচ্ছা, তো এটা স্বাভাবিকভাবে আমরা তিনটা রাশির এগুলো বুঝি। তাহলে চর রাশি মানে সবসময় তমগুণ, এই কারণে আমাদের এই মকরের মধ্যে কিন্তু প্রকাশ হওয়ার এটা তমগুণে প্রকাশিত হবে। তো যারা মকরের জাতক বা জাতিকা, মকর রাশির, তাদের মধ্যে সম্পদ সম্পদ তারা সঞ্চয় করবে সেটা তমগুণে সঞ্চয় করবে। মানে কি? এর মানে হলো তারা ইনকাম করবে সেটা ইলিগাল ওয়েতে ইনকাম করবে, সেখানে তামসিক গুণটা থাকবে তার মধ্যে। যেমন কেউ ফাটকা ইনকাম করবে, কেউ কালোবাজারি করবে, বা কেউ শেয়ার বিজনেস, হ্যাঁ, বা কেউ ধরেন নেগেটিভ যত ওয়ে আছে আর কি, সেই নেগেটিভ ওয়েতে তারা সম্পদ সঞ্চয় করার জন্য চেষ্টা করবে এবং এইভাবে তারা তাদের উন্নতি ডেভেলপমেন্টটাকে নির্দেশ করবে বা একসময় পাবে।
হ্যাঁ স্যার।
আবার যারা ধরুন বৃষ রাশিতে আছে বা যারা রজগুণ, কারণ কি এটা হচ্ছে আমাদের স্থির রাশি। আমি বলেছি সবসময় স্থির রাশিগুলো রজগুণের প্রকাশ। সুতরাং এরা কি করবে? এরা মেধা খাটাবে, মানে মেধা খাটাবে এবং শ্রম দিবে, শারীরিক শ্রম দিবে। তারা শারীরিক শ্রম করে তারা কি করবে? ইনকাম করার চেষ্টা করবে। যেমন ধরুন খেলাধুলা জাতীয় যেগুলো রাজস্বীয় রাজসিক যে ব্যাপারগুলো, রাজকীয় যে হালচাল, হ্যাঁ, সরকারি কর্মী, কর্মকর্তা, আমলা, এরা সবাই কিন্তু রাজার কাছ থেকে কিন্তু অর্থ উপার্জন করে সরকারি চাকরির মাধ্যমে, কিংবা বিশাল পরিমাণের ব্যবসা বাণিজ্যের মাধ্যমে তারা প্রচন্ড রকমের অর্থ উপার্জন করে বা উন্নতি নির্দেশ করে। এটা হচ্ছে রজগুণটা তার মধ্যে থাকে। আর সত্যগুণ হচ্ছে কন্যা রাশি। যারা কন্যা রাশি যারা জাতক বা জাতিকা, এরা হচ্ছে দ্বৈত সত্তা, অর্থাৎ এদের মধ্যে কি থাকবে? সত্যগুণে প্রকাশ হওয়ার একটা বৈশিষ্ট্য থাকে।
এবং এই সত্যগুণে আহ থাকার কারণে তাদের মধ্যে যে ইনকামের বিষয়গুলো, তারা যে সম্পদটা সঞ্চয় করবে, সেই সম্পদ সঞ্চয় করবে কিভাবে? মেধা খাটিয়ে। এখানে শারীরিক শ্রমের চেয়েও দেখা যায় কি তার মানসিক শ্রমটাই সবচেয়ে বেশি, এবং এই মানসিক শ্রমের মাধ্যমে সাত্ত্বিকভাবে সেই ইনকাম করবে, সম্পদ সঞ্চয় করবে বা তার উন্নতিটাও হবে। ঠিক আছে, গেল। এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা বিষয় কিন্তু এই তিনটা গুণের আশ্রয় করে কিন্তু প্রকাশিত হয়। থার্ড নাম্বার পয়েন্ট যেটি, সেটি হলো ক্ষমতা এবং প্রতিষ্ঠা পাওয়ার জন্য যথেষ্ট আগ্রহী হয় তারা। কারণ পৃথ্বীরাশির জাতক বা জাতিকা যারা, তাদের মধ্যে ক্ষমতা এর প্রতি একটা লোভ লালসা থাকে, তারা প্রতিষ্ঠা পাওয়ার জন্য যথেষ্ট রকমের আগ্রহ প্রকাশ করে। আচ্ছা, যদি কারো লগ্ন স্বাভাবিকভাবে কোনো জাতক বা জাতিকার লগ্ন যদি আপনার এই রাশিগুলোতে পড়ে, অর্থাৎ বৃষ রাশি কিংবা কন্যা রাশি কিংবা মকর রাশিতে পড়ে, তো তাদের মধ্যে দেখা যায় কি তারা সুস্বাস্থ্য কিন্তু প্রদান করে, অর্থাৎ এরা শারীরিকভাবে যথেষ্ট দৃঢ় হবে। ঠিক আছে, শারীরিকভাবে দৃঢ় হবে। তো আমরা জানি বৃষ রাশির জাতক বা জাতিকা তাদের মধ্যে একটা শারীরিক দৃঢ়তা আছে, হ্যাঁ, আবার সবার মধ্যে একটা শারীরিক দৃঢ়তা রয়েছে, মানে শক্তি। আচ্ছা, ফাইভ নাম্বার পয়েন্ট যেটি, সেটি হলো তারা একটু সাবধান, মানে এটা একটু পারফেকশনিস্ট হয়, অর্থাৎ মানে খুব কেয়ারফুল হয়, নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করে সবসময়। এই সকল রাশি বা জাতক বা জাতিকা যারা, তাদের মধ্যে এই ধরনের ক্যারেক্টারিস্টিক দেখতে পাওয়া যায়। এছাড়া তাদের মধ্যে চিন্তাশীল, মানে তারা খুব থটফুল হয়, খুব গভীরভাবে চিন্তা করে, আলোচনা করে, ক্যালকুলেশন করে একটা সিদ্ধান্তে আসে তারা, এবং যা কিছুই করে তারা নিখুঁতভাবে করার চেষ্টা করে। এই সকল মানে পৃথ্বীরাশি যারা জাতক জাতিকা। আর দৃঢ়তা কেন বলছি, কারণ দেখুন পৃথ্বী মানে মাটি। আমরা যে প্রথম পয়েন্টে বলেছিলাম দৃঢ়তা, পৃথ্বী মানে হচ্ছে মাটি। তো মাটির কাজ কি? মাটির কাজ হচ্ছে একটা পুতুল, একটা মাটি যখন স্বাভাবিকভাবে পানিতে থাকে বা একটু জল জল থাকে, তখন সেটা দিয়ে প্রতিমা গড়া যায় না। কিন্তু ওই মাটির মধ্যে যখন আপনি একটু একটু বালি মিক্স করবেন বা একটু একটু অন্যান্য আইটেম ইউজ করবেন, তখন কিন্তু মাটি দিয়ে একটা শেপ নির্মাণ করা হয়। ঠিক আছে, ধরুন একটা পুতুলকে আপনি নির্মাণ করতে পারবেন মাটি দিয়ে, তাহলে একটা শেপ তৈরি হচ্ছে। আর এই কারণে এটি দৃঢ়তা নির্দেশ করে, মানে কাঠিন্যতা নির্দেশ করে আর কি। সিক্স পয়েন্ট যেটি, সেটি হলো পরিণামদর্শী এবং ব্যবহারিক, মানে প্র্যাকটিক্যাল। দেখবেন এদের মধ্যে সবসময় প্র্যাকটিক্যাল নলেজটা একটু বেশি থাকবে, এরা যা কিছু করবে প্র্যাকটিক্যালি করার চেষ্টা করবে। ঠিক আছে। সেভেন পয়েন্ট যেটি, সেটি হলো গোপনীয়তা, অর্থাৎ সিক্রেট, যেটা সিক্রেট সেটা সিক্রেটই রাখার চেষ্টা করবে, এবং তাদের মধ্যে একটা ধীর স্থির প্রকৃতিও থাকবে। ওদের মেন্টালিটি সবসময় একটা ফিক্সড থাকে সবসময়, মানে যেই ধাঁচেরই কাজ করার চেষ্টা করে ওই চিন্তা ছাড়া সহজ তারা বেরোতে পারে না, মানে খুব একটা চঞ্চল নয় আর কি। এই চঞ্চলতাটা একটু কম থাকে এদের।